হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমি তো ভালো হয়েছি। আজকে একটু ঘুরতে বেরিয়ে বেরিয়েছি, এই যে আমার দিদির মেয়ে, এখানে গ্রাম সাইডে এসেছি। এখানটা কিরকম জায়গাটা তোমাদের সাথে সেটাই শেয়ার করব, চলো দেখতে থাকো বন্ধুরা। বি খাল নাকি বিল বলে, এখানে মাছ চাষ করে, এখানে সব নেট দিয়ে ঢাকা আছে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আম বাগান। এখানে এখানে প্রচুর আম হয়, যখন আমের সিজন আসলে এখানে এত যে আম হয়, মানে গাছগুলো পুরো ঝরে ঝরে পড়ে, একদম মানে ঝুলে পড়ে, এত আম বাগান এখানে। এখানে আমের সিজনও এসেছি, প্রচুর আনন্দ করেছি সবাই মিলে ছেলেবেলা। যে আম গাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে এত আম হয়, গাছগুলো পুরো হেলে হেলে পড়ে। যে এই একটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে হিজলতলা মহাশ্মশান কালী মন্দির। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এই যে এটা আগে অনেক পাঁচশো বছর আগে বলেন, অনেক বছর আগে এটা বলে গঙ্গা ছিল। এটা শুকাতে শুকাতে এখন এটা খালে পরিণত হয়েছে। দেখো খালের মধ্যে দেখো একটা বিশাল বড় একটা পদ্ম ফুল নাকি ফুল দেখা যাচ্ছে। এই দেখো পিছনে সবাই আসছে, এই একজন আমার দিদির ছেলে, এই আমাদের নিয়ে যাচ্ছে। আমরা এখানে কিছুই চিনি না, ও সব ঘোরাচ্ছে আমাদের। এখানে বন্ধুরা সব চাষবাস হয়, নতুন সব হচ্ছে গাছ ছোট ছোট এখন। দেখো বন্ধুরা এখানে সব চাষবাস সব একবার হয়ে তোলা হয়ে গেছে, আবার নতুন হচ্ছে, সব লঙ্কা চারা লাগিয়েছে। ওদিকে দেখতে পাচ্ছ সর্ষে ক্ষেত সব।
এই যে পাকা পোল, দুশো বছর ধরে এই পোলটা ছিল, হচ্ছে থেকে ব্রিটিশ যুক্তরাষ্ট্রের।
এই দেখো সব চাষবাস করে, এখানে সব চাষবাস করে। দেখো বন্ধুরা সর্ষে ক্ষেত কত। এই যে বন্ধুরা এখানে মাছ চাষ হয়, এখন শুকিয়ে গেছে, এটা আবার কেটে আবার মাটি কেটে আবার জল ভরে আবার মাছ চাষ করবে এখানে। এখানে প্রচুর মাছ চাষ হয়। পিছনে বরমশাই আরেকজন আছে, আমাদের ননদের মেয়ে, সব আসছে। হুম, এই যে বন্ধুরা দেখছো এখন এই খালের ওই পার হয়ে এখন ওখানে অনেক চাষবাস হয়, তাই দেখতে যাচ্ছি। ভয়ও করছে, দেখে দেখে পার হই, পড়ে না যাই আবার। চলো বন্ধুরা, কেটে সবাইটা তোল, তুলেছিস? পড়ে না যাই। এই যে একটা আর একটা যে খাল পার হচ্ছি, বাঁশের মাচা বলে না এটা, এটা হচ্ছে বাঁশের মাচা। আর একটা ছোট্ট খাল পার হয়েছে, এখন আর একটা মাচা পার হচ্ছি, ভয়ও লাগছে। এই পাশে সব ক্ষেত আছে। চলো বন্ধুরা দেখা এখানে কি কি ক্ষেত আছে। কেটে দেবে, কেটে দে।
হম, কত লেবু গাছ আছে। এই দেখো বন্ধুরা, এখানে সব গন্ধরাজ লেবু গাছের চাষ হয় এই জায়গাটায়। এত রোদ্দুর হলে বুঝতে পারছি না, এখানে প্রচুর গন্ধরাজের লেবু চাষ হয়। এদিকে দেখো সব চাষবাস এখানে, এই করমচা চাষ হয় এখানে। আর এখানে দেখো যে পালং শাক না সর্ষে গাছ সবাই লাগিয়েছে এই জায়গাটায়। এখন তো সবে এসছি, ছোট ছোট হয়েছে, আর দুই এক সপ্তাহের মধ্যে অনেক বড় বড় হবে এখানে। এখানে সব গাঁদা ফুল গাছ সবাই ছোট ছোট লাগিয়েছে। এই দেখো বন্ধুরা, এখানে রসুন গাছ লাগিয়েছে সবে, দেখতেই পাচ্ছ। এই যে এখানে সব রসুন লাগিয়েছে, এখানে রসুন গাছ হবে। আর এখানে ছোট ছোট যে পেঁয়াজ গাছ, না পেঁয়াজ গাছ দেবো, এখানে ছোট ছোট সব পেঁয়াজ গাছ। আর কদিন ওই জানুয়ারিতে আসলে সব এই সব সবজি গাছগুলো হয়ে যাবে। আমরা অনেক তাড়াতাড়ি এসে, যেহেতু ছেলের পরীক্ষা শেষ হয়ে গেছে। না ফুলকপি এটা, এই দেখো বন্ধুরা সবাই গাছ হচ্ছে। এটাতে ফুলকপি নাকি ওলকপি সেটাও আমি জানি না। দেখি ওলকপি, হ্যাঁ।
এই পর্যন্ত ভিডিওটা। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।